আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। প্রচুর গরম, এর মধ্যে শুরু হয়ে গেল বৃষ্টি। আকাশের অবস্থা খুবই খারাপ। ওরে বৃষ্টি, আরো জোরে নামো, ঠান্ডা করে দিয়ে দাও আমাদের। শুরু হয়ে গেল প্রচুর বৃষ্টি। এতক্ষণ গরমে পরান যায় যায় অবস্থা, এখন বৃষ্টি আরম্ভ হয়ে গেল। ওরে বৃষ্টি, দেখেন রাস্তার কি অবস্থা। আমি দোকান থেকে এখানে এসেছি, এখন এখানে এসে আটকা পড়ে গেছি, একটু দোকানে যাইতে পারতাছি না, অনেক বৃষ্টি। আমাদের শাহিন ভাই বৃষ্টিতে ভিজে গেছে, সেই রকম বৃষ্টি, অনেক বৃষ্টি। বসেন বসেন। মুষলধারে বৃষ্টি হচ্ছে মানিকগঞ্জ, অনেক বৃষ্টি।